ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব ছন্দে ছড়ায় বাংলা স্বরবর্ণ। তাহলে চলো আমরা স্বরবর্ণ শিখি। সরিয়, সরিয়তে অক্ষর, বাংলা অক্ষর পঞ্চাশটি। সরেয়া, সরেয়াতে আনারস, আনারস খাও জ্বর হলে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, উটকে বলে মরুর জাহাজ। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে রোজ আকাশে। রি, রিতে ঋষি, ঋষি গৌতম অহিংসার প্রতীক। এ, এতে একতারা, একতারাটি সুর ধরে। ওই, ওইতে ঐক্য, সবাই মিলে ঐক্য গড়ি। ও, ওতে ওজন, পাল্লা দিয়ে ওজন করে। আও, আওতে ওষুধ, ওষুধ খেলে রোগ সারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।